আমি সেই নারী যাকে ঘিরে তোমাদের হাজারটা অভিযোগ, যার মন ভাঙার জন্য তোমাদের মাঝে এত প্রতিযোগিতা, যার জীবনকে নরক বানানোর জন্য প্রতিনিয়ত তোমাদের বিশাল আয়োজন, যাকে তোমরা মানুষ হিসেবে গণ্য করতে পারো না, যার নেই কোনো শখ আহ্লাদ, নেই কোনো স্বপ্ন। হ্যাঁ, আমি সেই নারী যার ইচ্ছেগুলোকে তোমরা ন্যাকামো বলে ডাকো, যার ছোটখাটো আবদারগুলোকে আদিক্ষেতা ভাবো, যার প্রতিটা কথা কাজ বিরক্তিকর তোমাদের কাছে। হ্যাঁ, আমি সেই নারী যে কিনা তার প্রাক্তনের অভিশপ্ত একজন প্রেয়সী, আবার কোনো এক কপাল পোড়া সন্তানের জননী। হ্যাঁ, আমি সেই নারী যে তোমাদের সংসারে বিচ্ছেদের হাজারটা কারণ, হাজারটা অপবাদ মুখ বুজে সহ্য করেও সংসারে টিকতে না পারা হতভাগা স্ত্রী। আমি সেই নারী যার অনেকটা সময় একাকিত্বে কাটানোর পর আবার নতুন মানুষের আগমন, যার চোখে মুখে আবারও হাজারটা স্বপ্ন, আবার ভালো থাকার এক নতুন প্রয়াস, যার চোখে মুখে নতুন কারো স্পর্শে সুখের আবছা আভাস, হারানোর ভয়। তারপর ঠিক একটা সময় আবার মনে পড়ে যায়, আমিই তো সেই নারী যাকে ঘিরে তোমাদের হাজারটা অভিযোগ। অতঃপর স্বপ্ন দেখতে ভয় পাই, তবুও স্বপ্ন দেখি তোমাদের পাশে থাকার, তোমাদের সঙ্গী হয়ে ছায়ার মতো সঙ্গ দেয়ার। হ্যাঁ, আমি সেই নারী।